যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা প্রত্যেকটি মানুষ দুনিয়ার প্রাচুর্য নিয়ে আমরা ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার প্রাচুর্য আপনার আমার সঙ্গে কেউ হবে? এই যে টাকা পয়সা, এই যে ধন দৌলত, এই যে বাড়ি গাড়ি আপনার আমার সঙ্গী কারো হবে?
এই যে টাকা পয়সা, এই যে ধন দৌলত, এই যে বাড়ি গাড়ি আপনার আমার সঙ্গে কারো হবে?
কথা বলেন, সঙ্গী হবে?
কথা বলেন, সঙ্গী হবে?
সঙ্গী কারো হবে না।
সঙ্গী কারো হবে না।
এই টাকা পয়সা, ধন দৌলত যা কিছু রয়েছে না কেন, সব কিছু এই দুনিয়ার জমিনে পড়ে থাকবে।
এই টাকা পয়সা, ধন দৌলত যা কিছু রয়েছে না কেন, সব কিছু এই দুনিয়ার জমিনে পড়ে থাকবে।
আপনার আমার নেক আমলগুলো আপনার আমার সঙ্গে হবে, কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার নেক আমলগুলো আপনার আমার সঙ্গে হবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, এই কথাই বোঝাচ্ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যদি দুনিয়ার প্রাচুর্য ধন দৌলত নিয়ে তুমি যদি পড়ে থাকো, বান্দা তোমার কি ক্ষতি হবে?
সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, এই কথাই বোঝাচ্ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যদি দুনিয়ার প্রাচুর্য ধন দৌলত নিয়ে তুমি যদি পড়ে থাকো, বান্দা তোমার কি ক্ষতি হবে?
বান্দারে, তুমি যদি এই ধন দৌলত নিয়ে পড়ে থাকার পরে তুমি যদি আমি রব্বে কারিমকে যদি ভুলে যাও, তুমি যদি আমি রব্বে কারিমের ইবাদত না করো, বান্দা তোমার কেমন ক্ষতি হবে, তোমার কি কবরের আযাব হবে?
বান্দারে, তুমি যদি এই ধন দৌলত নিয়ে পড়ে থাকার পরে তুমি যদি আমি রব্বে কারিমকে যদি ভুলে যাও, তুমি যদি আমি রব্বে কারিমের ইবাদত না করো, বান্দা তোমার কেমন ক্ষতি হবে, তোমার কি কবরের আযাব হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে বলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে বলে দিয়েছেন।
আজকে আমরা সকলে দুনিয়ার প্রত্যেকটি মানুষ আমরা দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা করি।
আজকে আমরা সকলে দুনিয়ার প্রত্যেকটি মানুষ আমরা দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা করি।
যদি কারো একতলা যদি মাটির বাড়ি থাকে, আমরা চিন্তা করি কি করে ইটার বাড়ি হবে।
যদি কারো একতলা মাটির বাড়ি থাকে, আমরা চিন্তা করি কি করে ইটার বাড়ি হবে।
আমার যদি কারো যদি ইটার একতলা বাড়ি থাকে, চিন্তা করে দুইতলা কেমনে হবে, দুইতলা বাড়িওয়ালা চিন্তা করে তিনতলা কেমনে হবে।
আমার যদি কারো একতলা বাড়ি থাকে, চিন্তা করে দুইতলা কেমনে হবে, দুইতলা বাড়িওয়ালা চিন্তা করে তিনতলা কেমনে হবে।
আমরা সাইকেল যাদের আছে চিন্তা করে সাইকেলওয়ালা আমার মোটর সাইকেল কেমনে হবে, মোটর সাইকেলওয়ালা চিন্তা করে আমার মাইক্রো কেমন কবে হবে, কথা বলেন ঠিক কিনা?
আমরা সাইকেল যাদের আছে চিন্তা করে সাইকেলওয়ালা আমার মোটর সাইকেল কেমনে হবে, মোটর সাইকেলওয়ালা চিন্তা করে আমার মাইক্রো কেমন কবে হবে, কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটি মানুষ আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা দুনিয়ার প্রাচুর্য নিয়ে ব্যস্ত রয়েছি, কিন্তু আমি বলবো না দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার টাকা পয়সা ইনকাম করা এটা আপনার জন্য ক্ষতি, আপনি করেন, কিন্তু সেটাই ইবাদতের, আল্লাহর ইবাদতের পরে ইবাদতের আগে নয়।
প্রত্যেকটি মানুষ আমরা নিজ জায়গা থেকে আমরা দুনিয়ার প্রাচুর্য নিয়ে ব্যস্ত রয়েছি, কিন্তু আমি বলবো না দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার টাকা পয়সা ইনকাম করা এটা আপনার জন্য আপনি করেন, সেটাই ইবাদতের। আল্লাহর ইবাদতের পরে ইবাদতের আগে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকে আগে গুরুত্ব দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকে আগে গুরুত্ব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকে গুরুত্ব দেওয়ার পরে আমাদেরকে দুনিয়ার প্রাচুর্য টাকা পয়সার পিছনে ছুটতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকে গুরুত্ব দেওয়ার পরে আমাদেরকে দুনিয়ার প্রাচুর্য টাকা পয়সার পিছনে ছুটতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আর যদি আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে যদি আমরা দুনিয়ার প্রাচুর্যের পিছনে ছুটি, তাহলে আপনার আমার জন্য কি ক্ষতি?
আর যদি আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে যদি আমরা দুনিয়ার প্রাচুর্যের পিছনে ছুটি, তাহলে আপনার আমার জন্য কি ক্ষতি?
কবরে তো এক নাম্বার আপনাকে আমাকে যেতে হবে।
কবরে তো এক নম্বর আপনাকে আমাকে যেতে হবে।
কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা যেটা করতেছো সেটা কিন্তু সঠিক নয়।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা যেটা করতেছো সেটা কিন্তু সঠিক নয়।
পরের আয়াতে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
পরের আয়াতে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ধমক দিয়ে বলতেছেন, বান্দা যেটা করতেছো সঠিক নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ধমক দিয়ে বলতেছেন, বান্দা যেটা করতেছো সঠিক নয়।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন
লাউ তা'লামুনা ইলমাল
বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমার যদি সঠিক জ্ঞান থাকতো, তোমার যদি সঠিক জ্ঞান থাকতো, সঠিক যদি তোমার ধারণা থাকতো, যদি এই প্রাচুর্য আমার সঙ্গে যাবে না, এগুলো তো আমার কেমন ক্ষতি হয়ে দাঁড়াবে, তাহলে তুমি প্রাচুর্যের পিছনে না ছুটে, তুমি তোমার ক্ষমতার পিছনে না ছুটে, তুমি তোমার দলের পিছনে না ছুটে, তুমি আমি রব্বে কারিমের ইবাদতের পিছনে ছুটতা। বলুন সুবহানাল্লাহ। আর বান্দা, তুমি যদি তোমার দলের পিছনে ছুটতে থাকো, তোমার নেতার পিছনে ছুটতে থাকো, দুনিয়ার পিছনে ছুটতে থাকো, তাহলে তুমি কি হবে? তোমার দ্বারা ক্ষতি কি? কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তারাবুন্নাল জাহিম, বান্দা সেদিন তুমি জাহান্নামের আগুন চক্ষু পত্তায় দেখবা, চক্ষু পত্তায় দেখবা। লা তারাবুন্নাল জাহিম সুম্মা লা তারাবুন্নাহা আইনাল ইয়াকিন, বান্দা শুধু চক্ষু পর্দায় তুমি জাহান্নামের আগুনকে দেখবা না, সেই জাহান্নামের আগুনে তুমি পুড়বা আর সেই জাহান্নামের আগুন দেখবা। বলুন নাউজুবিল্লাহ। একবার খেয়াল করে দেখি, দুনিয়ার জমিনে যদি একটা মানুষকে বাড়ির ভিতরে আগুন লেগে যায়, সেই মানুষটা বাড়ির আগুনের ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে, দূর থেকে যদি আমরা দেখি আমাদের কষ্ট হয় কি হয় না? কথা বলেন, কষ্ট হয় কি হয় না? মনে হয় এই লোকটা বাড়ির ভিতরে আগুন লেগে গেছে, আগুনে জ্বলতেছে, হায় হায় লোকটাকে পানি ছিটা দিয়ে যদি বাঁচাতে পারি, মনের ভিতরে তৃপ্তি পাবে। এই লোকের কষ্ট দেখে আপনার আমারও কষ্ট হয়। তাহলে চিন্তা করেন, একটি লোক আগুনের ভিতরে, আগুনের ঝলসিতে আগুনের ভিতরে জ্বলতেছে, আমরা দূর থেকে দেখে কষ্ট পাই, শুধু কষ্টই পাই না, চোখ দিয়ে পানি পড়ে। তাহলে যেই ব্যক্তি সেই আগুনের ভিতরে জ্বলতেছে তার কষ্ট কম না বেশি? সেই ব্যক্তির কষ্ট অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের দ্বারা বোঝাতে চান, লাতারাবুন্নাল জাহিমা সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। বান্দা শুধু চক্ষু পর্দায় জাহান্নামের আগুন দেখবা না রে বান্দা, সেই জাহান্নামের আগুনের ভিতরে তুমি পুড়বা আর সেই জাহান্নামের আগুন চক্ষু পর্দায় দেখবা। বলুন নাউজুবিল্লাহ। পরের আয়াতের ভিতরে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাকে যে নিয়ামত দান করেছিলাম, তোমাকে যে চক্ষু দান করেছিলাম, হাত দান করেছিলাম, পা দান করেছিলাম, যত নিয়ামত দান করেছিলাম, যতক্ষণ পর্যন্ত এই নিয়ামতের তুমি জবাবদাহিতা করবা না, ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে যেতে পারবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি পাঁচটি বিষয়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে একটি পাও সামনে আগাতে পারবা না। এক নম্বরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাকে দুনিয়ার জমিনে যে সময় দান করেছিলেন, হায়াত নামক দৌলত দান করেছিলেন, এই হায়াত নামক দৌলত তুমি কোন কাজে ব্যয় করেছ? আপনাকে আমাকে যদি প্রশ্ন করে, 60 বছরের জিন্দেগি দিলাম, 70 বছরের জিন্দেগি দিলাম, বান্দা কোন কাজে ব্যয় করেছ বলেন দেখি, আপনি আমি হিসাব দিতে পারবো? সম্ভব না। কারণ কে কখন কোথায় ব্যয় করতেছি নিজেরও জানা নাই। এক নম্বরে আপনার আমার কাছে হায়াত নামক দৌলতের আল্লাহ তাআলা হিসাব নেবেন। দুই নম্বরে হলো আল্লাহ তাআলা যৌবনকালের হিসাব নেবেন। তিন নম্বরে হলো কোন পথে তুমি আয় করেছো এবং কোন পথে তুমি আয় করলা, তিন নাম্বার। চার নাম্বারে তুমি কোন পথে ব্যয় করলা। পাঁচ নাম্বারে তুমি যতটুকু এলেম অর্জন করেছো, কতটুকু তুমি আমল করলা। যতক্ষণ পর্যন্ত এই পাঁচ বিষয়ে আমরা আল্লাহ তাআলার কাছে জবাবদাহিতা করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দান থেকে এক পাও সামনে বাড়াতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার মূল্যবান সময়গুলো আপনি আমি কোন কাজে ব্যয় করতেছি, কোথায় ব্যয় করতেছি নিজেরও জানা নাই। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ সময়ের জন্য বসেছিলাম, এটাই আপনাদেরকে বোঝাতে চাই যে এই যে দুনিয়ার প্রাচুর্য নিয়ে, আচ্ছা 2 মিনিট সময় নেই, 2 মিনিট। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু, আমরা এই কোরআনের এই সূরা তাকাসুর থেকে আমরা জানতে পারলাম যে দুনিয়ার প্রাচুর্য, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি আপনার আমার সঙ্গী হবে। কথা বলেন, সঙ্গী হবে? দুনিয়ার টাকা পয়সা, প্রাচুর্য, বাড়ি গাড়ি, নারী স্ত্রী সন্তান কোনো কিছুই সঙ্গী হবে না। একমাত্র আপনার আমার সঙ্গী হবে আপনার আমার নেক আমল। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই প্রাচুর্যর পিছনে ছুটবো, আগে নামাজ পড়বো না আগে প্রাচুর্যের পিছনে ছুটবো?
আগে নামাজ পড়ব, আগে আল্লাহর ইবাদত করব, তারপরে আমরা দুনিয়ার প্রাচুর্যের পিছনে ছুটব। কথা বলেন ঠিক কিনা? যদি ছুটতে পারি তাহলে দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি দিবেন কে? আল্লাহ। এই সূরার একটি ফজিলত রয়েছে, এই ফজিলতটা বলবো, এক মিনিট সময় নিব। এই সূরার এমন একটি ফজিলত রয়েছে, সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা আজমাইনদের দিকে লক্ষ্য করে বললেন, ওগো সাহাবীরা, তোমাদের ভিতরে এমন কেউ কি রয়েছে রাতের বেলা যখন ঘুমাতে যাবে, রাতের বেলা যখন ঘুমাতে যাবে কোরআনে কারিম থেকে 1000 কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করবে? সমস্ত সাহাবীরা নিশ্চুপ হয়ে বসে রইলেন যে 1000 কোরআনে কারিমের আয়াত কখন তেলাওয়াত করব আর কখন ঘুমাতে যাব। এজন্য সাহাবীরা নিশ্চুপ হয়ে বসে রইলেন, কেউ কোনো উত্তর দিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওগো সাহাবীরা, তোমাদেরকে একটি কি আমল শিখিয়ে দিব নাকি? তোমরা যদি এই আমল করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় কোরআনে কারিমের 1000 আয়াত, কোরআনে কারিমের 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবা আজমাইনেরা বললেন, ওগো আল্লাহ রসুল, অবশ্যই বলবেন, কারণ আমরা তো 1000 কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করে ঘুমাতে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদের দিকে লক্ষ্য করে বললেন, ওগো সাহাবীরা, তোমরা যদি এই সূরা তাকাসুর যদি তোমরা রাতের বেলা ঘুমানোর পূর্বে যদি তোমরা একবার পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় কোরআনে কারিমের 1000 আয়াত তেলাওয়াতের, 1000 কোরআনে কারিমের আয়াত তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সহজ না কঠিন? খুবই সহজ। এজন্য আমি এই আজকের আমার এই কয়েক মিনিটের আলোচনার দ্বারা আমি দুইটি কথা বোঝাতে চাই। এক নাম্বার কথা, প্রাচুর্যের পিছনে ছুটব পরে আগে ইবাদত করব আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ইবাদতের পরে আমরা দুনিয়ার কাজকর্ম টাকা পয়সার পিছনে ছুটব, কোনো অসুবিধা নাই। নাম্বার দুই, সূরা তাকাসুর, এই সূরা যদি আমরা আমল করি, আল্লাহ তাআলা কোরআনে কারিমের 1000 আয়াত তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। এজন্য আমরা সকলে তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই সূরার কদর বুঝে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি দোয়া চেয়ে এখানে আমার বক্তব্য শেষ করলাম।